বেহদের বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়। পরম শান্তি আত্মস্বরূপ মানে থার্ড আই। আজকে শুনবো আত্মস্বরূপে থেকে পরম লাইটকে আমরা কিভাবে একসেপ্ট করতে পারবো। আত্মা Bapuji Dashrathbhai Patel. আত্মা হলো তিন প্রকার। কেউ আকাশতত্ত্বের তৈরি, তারা হালকা কোয়ালিটির। কেউ পরম আকাশের, তারা হলো মধ্যম কোয়ালিটি। আর কেউ পরম প্রকাশের, মানে তারা পরম লাইটের আত্মা, তারা সব হাই কোয়ালিটির আত্মা। তারা কেবল বেহাদের আত্মা, মানে তারা বেহাদের আত্মা। বেহাদের আত্মাদের লাইটের প্রয়োজন, কারোর কাছ থেকে তাদেরকে পাওয়ার নিতেই হবে। আত্মাকে পরমাত্মার কাছ থেকে পাওয়ার নিতে হবে। বেহাদের দাদাজি অলমাইটি অথরিটির কাছ থেকে পাওয়ার নিতে হবে। কিভাবে নেবে? এই জন্য গীতাতে বলেছে সবসময় শ্রীকৃষ্ণকে মনে করে কর্মযোগী হতে হবে। অনেক দিন ধরে অভ্যাস করে তবেই আত্মস্বরূপে স্থির হয়ে নিরাকার পরম অলমাইটির থেকে পাওয়ার নিতে হবে। আত্মস্বরূপ হলো বেসিক ফাউন্ডেশন। অলমাইটি অথরিটি মানে দাদাজির কাছ থেকে পাওয়ার দিলেও আমরা পাওয়ার পাবো না। তার কারণ হলো বেহাদের আত্মাতে বেহাদের অনেক আবরণ পড়ে আছে, জন্ম মৃত্যু চক্করে আসতে আসতে। পরম লাইটের আত্মাতে মানে বেহাদের আত্মাতে, আত্মা যদি হয় বেহাদের আত্মা, তাহলে পরম মহাতত্ত্বের আবরণ আছে। প্রথমে সেকেন্ড হলো পরম আকাশ, পরম বায়ু, পরম অগ্নি, স্থূল আকাশ, স্থূল বায়ু, স্থূল অগ্নি, জল, মাটি, এত কিছু ক্রস করে পরম লাইটকে নিতে হবে। এই জন্যই আত্মস্বরূপ হলে তবেই পাওয়ার পাওয়া যাবে। কেউ পাওয়ার দিলে স্থূল আবরণ আর সূক্ষ্ম হয়ে আকাশতত্ত্বে প্রথমে যায় পাওয়ার। এখানে যত গুণ পাওয়ার আসবে আকাশতত্ত্ব সব অ্যাবজর্ব করে নেবে, আগে যেতেই দেবে না, সে আটকে দেবে। পরম লাইট এলে আকাশতত্ত্ব সব কিছু অ্যাবজর্ব করে নেয়। পৃথিবীর ওপর 200 কিলোমিটারে যে আকাশতত্ত্ব শুরু হয়, কোনো কিছু এলে সে সঙ্গে সঙ্গে অ্যাবজর্ব করে নেয়, নেগেটিভিটিও পুরো শেষ করে দেয়, পৃথিবীতে আসতেই দেয় না। স্পেসে খুব স্পিড থাকে, কিন্তু যখন বায়ুমণ্ডলে আসছে তখন আকাশতত্ত্ব তখন তার স্পিড কম করে দেয়।
যখনই আকাশ তত্ত্বে আসছে বায়ুমণ্ডলে, যখন বায়ুমণ্ডলে আসে আকাশ তত্ত্বে, তখন তার স্পিড কম হয়ে যায়। আকাশ থেকে বায়ু হয়েছে, বায়ু থেকে অগ্নি। আকাশতত্ত্বের নেচার হলো সব কিছুকে অ্যাবজর্ব করে নেওয়া। পরম প্রকাশ আসলে আকাশতত্ত্ব অ্যাবজর্ব করে নেয়, সঙ্গে সঙ্গে রিফ্লেক্ট করে পরম বায়ু আর পরম অগ্নিতে কনভার্ট করে নেবে। অওরা বানানো হলো আকাশতত্ত্বের কাজ। সঙ্গে সঙ্গে আমার অওরা তৈরি হয়ে যাবে, পরম আকাশ, পরম বায়ু, পরম অগ্নির অওরা হয়ে যাবে। আর বাইরে তো নেগেটিভ বায়ুমণ্ডল আছেই, অওরা দিয়ে সব পাওয়ার বায়ুমণ্ডলে তখন চলে যাবে। এই জন্যই আত্মাকে সোনা হতে হবে। बेहद के बेहद की परम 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 महाशांति है, महाशांति है, महाशांति है। তোমাদের যদি আরও ভালো করে জানতে হয়, মেন চ্যানেল Bapuji Dashrathbhai Patel চ্যানেলে গিয়ে তোমরা দাদাজির চ্যানেলে গিয়ে আত্মস্বরূপে যে 14টা ভিডিও আছে তোমরা সেটাকে দেখো, কেমন? পরম শান্তি।